চাহিদা সবসময় বেশি, আর এরকম রং বেরং ড্রেস থাকলে কিন্তু আর কথাই নাই। শাড়ি যেমন তেমন, শাড়ি সবাই না পরতে পারলেও ড্রেস কিন্তু সবাই পরে। আর এরকম কালারফুল ড্রেস যদি থাকে তাহলে আর কি হয় বলেন। পুরো ভিডিওটা দেখেন যারা আমাদের এরকম এক্সক্লুসিভ হ্যান্ডমেড, হ্যান্ড এমব্রয়ডারি বা বুটিক লুকের ড্রেসগুলো যারা পরতে পছন্দ করেন তারা অবশ্যই বলবো এই ড্রেসগুলো খুবই পছন্দ হবে। আমি আজকের ভিডিওতে এত সুন্দর কিছু কালার কম্বিনেশন ড্রেস নিয়েছি, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর সুন্দর লাগছে না এই ড্রেসটা। দেখেন বাঙ্গি রঙের মধ্যে এত বড় বড় ওড়না করে সিকোয়েন্সের কাজ করে সবগুলো ড্রেস বানিয়েছি। আমার ড্রেসটাও দেখাবো, ওয়েট করেন, এই ভিডিওতেই দেখতে পাবেন। দেখেন আমি কিন্তু এটা বানিয়ে ফেলেছি, কারণ দেখা যায় শাড়ি পরে সারাদিন একটু আনইজি ফিল থাকলেও কিন্তু আমি যদি ড্রেস পরে বাইরে বেরোই, সেটা বাজার থেকে শুরু করে ব্যাংক থেকে শুরু করে সমস্ত জায়গায় I feel comfortable. আর বিশেষ করে এই সুতি ড্রেসগুলো থাকলে তার কথাই নেই, কারণ সুতি সব সময় আরামদায়ক, সব ওয়েদারের জন্য সব আবহাওয়ার সাথে মানানসই। আচ্ছা, আমার পরা ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আজকের যে ম্যাটেরিয়ালগুলো নিয়েছি সবগুলো কিন্তু বেক্সি বয়েলের মধ্যে, আর যত ডিজাইন দেখছেন সবগুলো কিন্তু হাতের সেলাইয়ের মধ্যে। আমি সাধারণত 18 ইঞ্চি পর্যন্ত স্লিপ নিয়েছি, কিন্তু অনেক কাপড়ে দেখা যায় 20 ইঞ্চ লং পর্যন্ত নেন। ড্রেসের ব্যাক পার্টে ওয়ার্ক আছে, দেখেন কাজ দেখেন। এরকম একটা ড্রেস বানাতে কতদিন লাগতে পারে বলেন? এটা কি হাতের মানে অল্প সময় কিন্তু হয় না, কারণ একটা এমব্রয়ডারিও যদি আপনি এই ডিজাইনটা দেন মিনিমাম তাকে সময় দিতে হবে 1 মাস। কিন্তু দেখেন 1 মাসে আমরা এনেছি সবচাইতে সুন্দর প্রত্যেকটা আনকমন এবং খুবই মার্জিত প্রত্যেকটা ডিজাইন দিয়ে হাতের কাজের ড্রেস। সো কোনটা ভালো লাগতেছে বলেন? যদি আপনি আরামদায়ক চান এবং চান যে আপনার ড্রেসে একটু বুটিক লুক থাকবে, তাহলে আপনি এই ভিডিও থেকে যে কোনো ড্রেস সিলেক্ট করতে পারেন। মাত্র প্রাইস 2750 টাকা। যেটা ভালো লাগবে 100% কনফার্ম হয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অবশ্যই আমাদের পেজে অর্ডার করে দিবেন। সো বলেন দেখি, আমার প্রত্যেকটা কিন্তু বেক্সি বয়েলের মধ্যে আপনি লং পড়তে পারবেন 48 প্লাস, আপনার বডি মেজারমেন্ট আপনার 60 প্লাস আসবে, আর আপনার স্লিপ সুন্দর অনায়াসে আপনি 20 পর্যন্ত করতে পারবেন। তাহলে বলেন দেখি সুন্দর লাগছে না? মার্জিত এবং ট্রেন্ডি। আর চাই সব সময় 100% কালার গ্যারান্টি। আর এগুলো কিন্তু ওয়াশ করা, তাই সুতো এবং কাপড়ের রং নিয়ে কোনো টেনশন করার কারণ নাই। যেটা ভাল লাগবে, যদি আপনি কাউকে গিফট দিতে চান বা রেগুলার ওয়ারের জন্য পড়তে চান, তাহলে অবশ্যই কোনটা নেবেন আমাদের ইনবক্স অর্ডার করেন। আর এত সুন্দর সুন্দর ভিডিও যদি আরও চান, এই ভিডিওটা দেখা মাত্র একটা লাইক অ্যান্ড কমেন্ট করবেন, তাহলে দেখবেন পরবর্তীতে ড্রেস হোক, শাড়ি হোক বা যে কোনো কিছু হোক, আপনার ওয়ালে আমাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখছেন এখানে কিন্তু প্রত্যেকটা ড্রেস ফুল বডি ওয়ার্ক করা এবং অনেক বড় বড় ওড়না। আমি অলরেডি দেখেন কতক্ষণ ধরে মাথায় একটা ওড়না পরে রাখছি। এগুলো কিন্তু সব মাথায় পরার মতো এবং ফুল বডি আপনার ঢাকার মতো। সুন্দর লাগছে না? আরও ভিডিও দেখতে হলে অবশ্যই পেজের সাথে থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।